দক্ষিণ পূর্ব লন্ডনের একটি শপিং সেন্টারে সন্দেহজনক প্যাকেজ দেখার পর বোমা আতঙ্কে পুরো শপিং সেন্টার খালি করা হয়েছে। ব্রমলি এলাকার the Glades shopping সেন্টারে আজ দুপুর বারোটার কিছু সময় পর এই ঘটনা ঘটে। এতে পুরো শপিং সেন্টারে অ্যালার্ম বন্ধ হয়ে যায়। মার্কেটের ভেতর থেকে শত শত মানুষকে বের করা হয়। পুরো এলাকা পুলিশের বিশেষ প্রশিক্ষিত কুকুর দিয়ে সন্দেহজনক বস্তুর বিষয়ে তদন্ত চলছে। ঘটনাস্থলে উপস্থিত প্রত্যক্ষদর্শীরা বলছিলেন, পুরো এলাকায় হঠাৎ করে উত্তেজনা ছড়িয়ে পড়ে। এ সময় আতঙ্কিত মানুষ শপিং সেন্টার থেকে বের হয়ে সবাই রাস্তায় জড়ো হয়। পুরো এলাকায় ফায়ার ইঞ্জিন, পুলিশ এবং অ্যাম্বুলেন্সের গাড়ি মোতায়েন করা হয়। তবে উপস্থিত মানুষ এবং শপিং সেন্টারের ব্যবসায়ীদের মধ্যে গুজব ছড়িয়ে পড়ে। কেউ ভেবেছিলেন ভেতরে আগুন লেগেছে, কেউ ছুরিকাঘাতের ঘটনাও মনে করেছিলেন। তবে শপিং সেন্টারের ম্যানেজার সন্দেহজনক বস্তু নিয়ে কোনো কথা বলেননি। পরবর্তী ঘোষণা না দেওয়া পর্যন্ত শপিং সেন্টার বন্ধ থাকবে বলেও জানানো হয়েছে। Rumana Rakhi, Runner T V, London.